আজ আমি করব পালং শাক আলু মাখা। তার জন্য দেখো এখানে পালং শাক আর আলু কেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে দেব শুকনো লঙ্কা, তারপর দেব সর্ষের তেল। শুকনো লঙ্কাটা ভেজে নেব। দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই কড়ার মধ্যেই দেব গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কার মধ্যে লবণ দেব। তারপর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখো পেঁয়াজটা তুলে নেব। পালং শাক আর আলুটা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। তারপর তার মধ্যে লবণ দেব, লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর শুকনো লঙ্কাটা লবণ দিয়ে গুঁড়ো করে নেব। দেখো পালং শাক আর আলুটা মাখা মাখা করে নিয়েছি। এবার ওপর থেকে আমি সর্ষের তেল দেব, তারপর দেব শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর পেঁয়াজ ভাজাটা দেব, তারপর ভালো করে একটু ঘেঁটে নেব, তারপর তুলে নেব। তারপরেই দেখো আমাদের পালং শাক আলু মাখা একেবারে তৈরি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এক্সট্রা করে আর কোনো তরকারিই লাগবে না। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা যাচ্ছ কোথায়? যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। বাই।